বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে আজকে। বাংলা ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে ব্যাটিংয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, বোলিংয়ে বাংলাদেশ। সো আজকের স্কোয়াডে কে কে থাকছে চলুন দেখে নিই। সেটা হচ্ছে যে captain Liton Das is back in the squad and Saif Hasan, Tanzid Tamim ইমনকে বেঞ্চে রাখছে, তাওহিদ হৃদয়, ওকে, শামীম, সোহান, নাসুম, রিশাদ, সাকিব, মুস্তাফিজ এবং তাসকিন। তবে এখানে স্কোয়াডে একজনকে অবশ্যই মিস করতেছেন, সেটা আমিও মিস করতেছি, সরি মিস করতেছি না মানে মিসিং আছে, সেটা হচ্ছে মিস্টার চিংগাম বয়। সো যেটা আমিও খাচ্ছি, Chewing gum boy is go to the bench, সে বেঞ্চে বসে আছে, আজকে স্কোয়াডে নাই। সো ওভারঅল স্কোয়াড ঠিক আছে, আমাদের টি টোয়েন্টি পরিসংখ্যান হিসেবে অবশ্যই ভালো কিছু হবে। আর এমনিতেও চট্টগ্রামের উইকেট খুবই ভালো উইকেট, ব্যাটিং ফ্রেন্ডলি। সো দেখা যাক, একটা ভালো ফাইটিং হবে ওয়েস্ট ইন্ডিজের সাথে, দেখা যাক কি হয়। Best of luck Bangladesh.